নমস্কার। আজকে ভিডিওর আলোচনার বিষয়, আজকাল প্রচুর মেয়েরা চোখের জল ফেলছে কারণ তাদের স্বামী অন্য স্ত্রীর প্রতি আকৃষ্ট, পরকীয়া জড়িয়ে গেছে। প্রচুর পুরুষেরা কষ্ট পাচ্ছে, প্রচুর সন্তান মাহারা হচ্ছে, পিতৃহারা হচ্ছে, কারণ তাদের বাবা মারা অন্য কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার ফলে সে তাই সেই সংসারে থাকছে না, সন্তান থেকে দূরে সরে যাচ্ছে এবং এমন কিছু জিনিসও দেখা যাচ্ছে যে কখনো মৃত্যুর কারণ হয়ে যাচ্ছে, মাকে কাঁদতে হচ্ছে কারণ সম্মান চলে যাচ্ছে, শান্তি চলে যাচ্ছে। তো আজকে আমার ভিডিওর আলোচনায় যারা এইরকম প্রতিনিয়ত কষ্ট পাচ্ছেন যে তাদের স্বামীরা বা তাদের স্ত্রীরা অন্য সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা আকৃষ্ট হয়ে সেই সম্পর্কে জড়িয়ে গেছে, তাদের থেকে মুক্তি পাওয়ার জন্য আমি দুটো রেমেডি বলছি। তবে একটা কথা মাথায় রাখবেন, জন্মকুণ্ডলিতে যদি শুক্র কোনোভাবে রাহুযুক্ত, রাহু শুক্রযুক্ত দশা অন্তর্দশা যদি শুক্র রাহুর চলে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো বৃদ্ধি পায়। তবে সেক্ষেত্রে কি করতে হবে, জন্মকুণ্ডলিটা কোনো জ্যোতিষবন্ধুকে দিয়ে বিচার করে সেই পজিটিভ এনার্জিটাকে বাড়িয়ে দিলে এই নেগেটিভ এনার্জিটা অটোমেটিক কমে যাবে। কিন্তু যদি আপনারা পজিটিভ এনার্জিকে না বাড়ান, সেক্ষেত্রে নেগেটিভ এনার্জি অনেকভাবে বৃদ্ধি পাবে। তো চলুন, যে দুটো উপাচার করলে আপনারা মুক্তি পাবেন, আপনারা স্বামীকে আবার পূর্বের মতো নিজের কাছে ফিরে পাবেন এবং স্ত্রীকেও আপনারা আপনার পূর্বের মতো ফিরে পাবেন, মারাও সন্তান ফিরে পাবেন এবং সন্তানরা বাবা মা ফিরে পাবেন। তার জন্য প্রথম উপায়টা হচ্ছে একটি সাদা রুমাল নিয়ে ওর মধ্যে চোখের যে কাজল হয়, একটা নতুন কাজল কিনবেন, নতুন রুমাল নেবেন, ওর মধ্যে যে ব্যক্তিটি, তৃতীয় ব্যক্তিটি, আপনি যদি মহিলা হন তাহলে আপনার স্বামীর জীবনে যে তৃতীয় মহিলাটা এসছে তার নামটা লিখুন, লিখে রুমালটাকে কালো সুতো দিয়ে মুড়িয়ে একদম ছোট করে রুমালটাকে পেঁচিয়ে পেঁচিয়ে ছোট করে ওটার মধ্যে কালো সুতাতে মুড়িয়ে নিয়ে ওটা কোনো শনিবার সন্ধ্যাবেলা সূর্য অস্তের পর কোনো নোংরা স্থানে ফেলে দিয়ে আসুন। দ্বিতীয় যে কাজটি করবেন, একটি 6 ইঞ্চির গজাল নেবেন, সেটা হচ্ছে যে কোনো দোকান থেকে এক দামে 6 ইঞ্চির একটা পেরেক বা গজাল কিনে ওটাকে গরম করে খাবারের জলের মধ্যে মিশিয়ে যে জলটা মেশাবেন সেই জলটা ওই তৃতীয় ব্যক্তিকে খাওয়াতে হবে। এইভাবে দুটো কাজই শনিবার করবেন, সন্ধে সূর্য অস্ত যাওয়ার পরে করবেন এবং 5টি শনিবার অবশ্যই করবেন। যদি কাজটি করে দেখুন অবশ্যই উপকার আসবে। বুঝতে অসুবিধা হলে কমেন্ট করুন, আর উপাচারটা করে কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। নমস্কার।